তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ফিজিক্স বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তোমাদের ফ্রেন্ড সার্কেলও যদি এরকম আজেরা বন্ধু থাকে তাকে মেনশন দাও।
দিন শেষে আসলে ভাই আপনার মাথায় জঙ্গল।
ও ধন্যবাদ ভাই।
সাহায্য এটা করলে না আমার খুব শান্তি লাগে, আর যখন কেউ ধন্যবাদ বলে না মনটা একবারে জুড়ায় যায়। তুইও চেষ্টা করবি মানুষকে সাহায্য করার।
সাহায্য করার চেষ্টা করব। ভাই আপনার পেন্সিরা।
আমার পেন্সিরা? তাহলে তোর বড় কয় সেলাই করে দিত।
ধন্যবাদ।
ভাই এজন্যই আমি কাউকে সাহায্য করি না, কিন্তু তোমরা কইরো, I mean সাহায্য।
আজকে থেকে তোর লগে কোনো সম্পর্ক নাই, বন্ধুত্ব ভুলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, আমারটা যে 1500 টাকা পাইতি ওটা ভুলে যাইস।
তুই না বন্ধু ছোট ছোট বিষয় নিয়ে হুদাই রাগ করস, রাগ করিস না বন্ধু।
ভাই রে ভাই, যতই ঝগড়া লাগুক কিন্তু বন্ধুত্ব বলা যাবে না, কারণ আমি তো তার কাছে টাকা পাই। এখন দেখবা আমার গার্লফ্রেন্ড আমার লগে যা করে আর কি, তোমাদের গার্লফ্রেন্ডও যদি এরকম করে তাহলে কমেন্টে জানাও।
না, তুমি তো এইটা শুনলে না আমি তোমারে ভালোবাসি কিনা।
তুমি আমারে ভালোবাসো?
না।
তাহলে মরিয়া যাও না কি জন্য?
আমি তো তোমার
ভাই রে ভাই, মেয়েরা যে নাটকবাজ এটা দেখলে বোঝা যায়।
সাথে 100 বছর বাঁচতে চাই।
সত্যি?
না।
এর জন্য দেলে ভাই বলছে নারী কি সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে। পুলিশের ভয়ে রাকিব যখন নয়নের কাছে আসে।
পুলিশ নাকি মামা রিমান্ডে মামা ডিম দে।
আরে
ইয়া মা, ইস্তেমতে নেবলে তো। স্যার, স্যার, আমি ইচ্ছা করে স্যার, আমি ষড়যন্ত্রের শিকার স্যার। স্যার বিশ্বাস করেন আমি এরকম পুলা না স্যার।
আরে রাকিব আমি নয়ন।
ও নয়ন, না আমি বিশ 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 বিশ্বাস কর আমি
করস নাই, করস নাই, আমি বুঝছি রে ভাই, আমি জানি রে ভাই, তুই এই কাজটা জীবনে করতে পারস না। তুই ভয় পাইস না, এখানে তুই সেফ আছিস, এখানে কেউ আসবে না, এটা জঙ্গল, এটা জঙ্গল, এখানে কেউ আসবে না। তুই আমার খুলা বল কি করছস তুই ভাই, তুই কেমনে কি 146 জন মানুষ তুই মেরা ফেলাইলি, মানে কেমনে কি হইলো কি?
আমার B B B B B B বিশ্বাস কর মামা, আমি একটা জায়গায় আটকা গেছি।
বিশ্বাস করি,
আমার মামা আমি পথ হারানোর প্রতীক হলাম, সব হারিয়ে নি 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 নি
বিশ্ব।
তোর আমার প্রেমে এই কাহিনী দাম দিবে কি বি বি
বিশ্ব বিশ্ব।
ঠিক আছে মামা, আটকে গেছি মামা।
কেমনে
মামা? পুলিশ নাকি মামা রিমান্ডে মামা ডিম দে।
হ্যাঁ।
আরে বেটা তুই যাইবি না তো, আরে তোর তো অপরাধ নাই, তুই যাবি কেন?
ঠিক আছে ঠিক আছে, আগে থেকে ঠিক করতেছি বুঝছস না, মাই খাই মামা জানি কি 3 দিন থেকে পলাতক, ভাত খাই না আজকে 4 দিন বিরিয়ানি খাইতেছি খালি।
আরে ভাই কামটা কি করছিস তুই, কেমনে কি করছিস আমার এটা খুলে বল।
মামা আমি ট্রাক চালাইতেছিলাম 120 স্পিড, গান বাজতেছিল আমা মাথা ফাঁকি মানে চালা খাও কলা, পুরা শরীর গরম মামা, হঠাৎ গাড়ির ব্রেক ফেল। ঠিক আছে মামা, সামনে দুইজন, হঠাৎ সামনে দুইজন, আর বামে ডাইনে দুইজন, বামে হচ্ছে তোর একটা বিয়া বাড়ি চলতেছে 144 জন মানুষ। মামা বিশ্বাস কর, এখন একজন আমার মারতে হইব, যে কোনো একদিকে হঠাৎ বাবা আমার যাইতে হইব মামা।
যাইতে হইব।
এখন দুইজনে মারমু না 144 জনে মারমু, তুই বল আমার জায়গায় থাকলে তুই কি করতি?
মানুষ তো 144, দুইজন। আমার উকিলের মাথায় একটাই ডিসিশন ভাই, আমি দুইজনে মারে ফেলাম।
দুইজনে, আমি ওই দুইজনটাই মারতে গেছিলাম, কিন্তু ওই দুইজন মামা বিয়া বাড়িতে যায় ঢুকে গেছে, তাই এখন সব মরে গেছে মামা। আমি
ভাই তুমি এটা ভালো করছো, কিন্তু এখন পুলিশের দৌড়ানি খাও।
ওরা কই নাই বাবা, আমি বাঁচতে চাই বাবা। ও আমি তোর কাছে সেফ না বাবা।
পুলিশ।
আমরা বাঙালি, আমরা সুদ খাই, ঘুষ খাই, দুর্নীতি করি, আর কি মানুষের টাকা মেরেও খাই,
কিন্তু আমরা কোকা কোলা খাই না, কারণ কোকা কোলা হারাম।
ভাই ঠিকই বলছো, আমরা বাঙালিরা এরকম মাদার চুদি। লে বন্ধু যখন হিন্দি গানে নাচে। তো হ্যালো গাইস, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।